আজো ইয়ে সুনাইফা মামুনি ইয়ে।
We spent our days on the coast of something beautiful. We got pulled into the tide of something real. But somehow I lost you on the way. I assumed you left me behind. Lifeless days and sleepless nights, so tired of it. I can't get you off my mind, can't forget it. Now I know what I've got to do is find my way back to you. Hey, why did it take you so long? Hey, while I was dancing on my own.
So আমরা রেডি হয়ে যাচ্ছি গ্রামের বাড়ি যাওয়ার জন্যে। আমরা এখন গ্রামের বাড়ি যাব। ইয়ে না সুনাইফা ইয়ে। সকালের আবহাওয়াটা সত্যি অনেক সুন্দর। আসলে হাদিসে যে আসছে যে ফজরের নামাজের সময় যে ঠান্ডা বাতাসটা চলে সেটা হচ্ছে যে আসলে শুধুমাত্র নেককার বান্দাদের জন্য, তো ফিল করা যাইতেছে। আর আমাদের গাড়িও চলে আসছে।
ইয়াটা আছে হসপিটালটা সরকারি, হ্যাঁ, কানপুর হসপিটালে ওনার নামাজ পড়া তারপরে দিয়া বৈশা রইলাম, আপনার দিলেন চলে।
হ্যাঁ হ্যাঁ খানপুর, খানপুর।
আর আছে কিছু?
হ্যাঁ, আর কি তেমন কিছু নেই, খালি নামতাছি। সো আমরা কি স্টার্ট করলাম জার্নি। তো এই মুহূর্তে আমরা কমলাপুর চলে আসছি। অনেক দিন পরে, প্রায় দীর্ঘ আট মাস পরে আবার বাড়ি যাওয়া হচ্ছে। এই স্যার, কি অবস্থা? তিস্তা এক্সপ্রেস প্ল্যাটফর্ম নাম্বার দুই। এত বড় প্ল্যাটফর্ম, হাঁটতে হাঁটতে অবস্থা খারাপ না রে স্যার? সাদের অবস্থা পুরো কমান্ডোর মতো হয়ে গেছে। হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং হচ্ছে রোদ। আমরা আছি হচ্ছে কমলাপুরের রেল স্টেশনের একদম শেষ প্রান্তে। ওই যে ট্রেন আসতেছে, এখন আমাদের ইঞ্জিন, গাড়ির ট্রেনের ইঞ্জিন লাগানো হয় নাই, জাস্ট যেহেতু এখন পৌনে সাতটা বাজে আর হচ্ছে আরও সময় আছে ট্রেনের। তো যেহেতু প্ল্যাটফর্ম অনেক বড়, অনেক বড় হওয়ার কারণে হচ্ছে আর একটু আমার কাছে মনে হইলো যে গতবার এর আগে যখনই আসছি ট্রেনে এই বগিগুলা থাকতো হচ্ছে একদম শুরুর দিকে, মানে পেছনের সাইডে, কিন্তু সেটা না হয়ে এবার বগি হইছে সব থেকে সামনে। তো আমাদের অনেকখানি হাঁটতে হইছে, হেঁটে তারপরে আমরা আসছি হচ্ছে, যাই হোক আমাদের কাঙ্ক্ষিত ট্রেনের সামনে আমরা চলে আসছি। না সুনাইফা? এই কাক কাক।
আর সুনাইফার এটা train journey, দ্বিতীয়বারের মতো train journey. প্রথম একটা জার্নি করছিলাম গত ডিসেম্বর মাসে, যেটা এখন সে ভিডিওটা এখনও আমার কমপ্লিট হয় নাই, ইনকমপ্লিট একটা ভিডিও, যেটা এখনও আপলোড করি নাই। চিন্তা করছি যে শীতের দিনেই আপলোড করতে হবে, যেহেতু শীতের সময় ভিডিওটা। দেখছো ট্রেন?
অ্যান্ড ফাইনালি আমাদের ট্রেনের জার্নি শুরু হয়ে গেছে। আসলে আমি সোনাইফার সাথে বাইরেই হাঁটতেছিলাম, এর মধ্যেই ট্রেন মুভ করা শুরু করে দিছে। তো আমি দৌড়ায় পরে ট্রেনে উঠি, যাই হোক। আর আমরা ইচ্ছা করেই আমি ট্রেনের একদম মাঝখানে সিট কাটছি, যাতে হচ্ছে সোনাইফা যাতে একটু মুভমেন্ট করতে পারে। কিন্তু মজার বিষয় হচ্ছে সোনাইফা ট্রেনে ওঠার পরেই ঘুমানো শুরু করে দিছে। তো প্যারা আমি কম খাইছি, কারণ হচ্ছে যে সোনাইফাকে আমার তেমন একটা রাখতে হয় নাই। সো চলতেছে। আর হচ্ছে বেশ জার্নিটা যেহেতু রাইট টাইমে ট্রেনটা ছাড়ছে, সারাতে জার্নিটা আমার কাছে খুব ভালো লাগতেছে। মনে হচ্ছে যে সঠিক সময়েই আমি গ্রামের বাড়িতে পৌঁছায় যাব।
হচ্ছে ওয়ার্কিং ডে, ওয়ার্কিং ডেতে কিন্তু এত ভিড় হওয়ার কথা না, কিন্তু আজকে যথেষ্ট পরিমাণ ট্রেনে চাপ আছে, প্রত্যেকটা বগিতে অনেক মানুষ মানুষজন আছে, দেখতেই পাচ্ছেন অনেক মানুষজন। এইমাত্র আমাদের ট্রেন তিস্তা এক্সপ্রেস আমাদের বিভাগীয় শহর ময়মনসিংহে এসে স্টপ করলো। তো এখানে যেহেতু এখানে কিছুক্ষণ লেট করে, সবচাইতে মানে অন্যান্য স্টেশনের তুলনায় ময়মনসিংহ একটু লেট করে, কারণ হচ্ছে যে এটা একটা মিড পয়েন্ট, আর হচ্ছে যেহেতু বিভাগ, তো এখানে একটু লেট করে, করে তারপরে হচ্ছে আবার রান করে। আর আরেকটা কথা হচ্ছে যে কি সুন্দর ট্রেনের মধ্যে এক বেডি কইতাছিল যে সম্মানিত যাত্রী সুধী আসসালামু আলাইকুম, সামনে অমুক স্টেশন আছে, তো Bangladesh railway র সাথে ভ্রমণ করার জন্য, মানে এইগুলো হাবিজাবি বল
সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ময়মনসিংহ স্টেশনে পৌঁছাবো। আপনারা যারা ময়মনসিংহ স্টেশনে অবতরণ করবেন, মেহেরবানি করে আপনাদের মালপত্র গুছিয়ে নিন। নামার সময় সতর্কতার সঙ্গে নামুন। নিরাপত্তার খাতিরে চলাচলের সময় কেবলমাত্র প্ল্যাটফর্ম অথবা ওভারব্রিজ ব্যবহার করুন। যেখানে থাকুন নিরাপদ ও সুস্থ থাকুন।
বলার পরে তো চিন্তা করলাম যে আসলে মানে আমাদের যে এলাকার যে রেল, মানে এই তিস্তা এক্সপ্রেস আর হচ্ছে ব্রহ্মপুত্র এক্সপ্রেস, এর ভাই বেশিরভাগ যে সুইচ, কোনো সুইচে ঠিক মতো কাম করে না, বুঝছেন? মানে সব হয়েছে অটো সিস্টেম। এটার প্রমাণ আমি দেখাইতেছি আবার ট্রেনে ঢুইকা, যে সবই যে মোটামুটি অটো সিস্টেম, মানে সুইচ আছে কিন্তু কোনো সুইচই কাজ করে না, সবগুলো ডিসকানেক্ট, ডিরেক্ট চলে।
আর অন্যান্য ট্রেন লাইনের ও ট্রেন দেখলে পরেই মন ভরে যায়, আর সার্ভিস চমৎকার। এখানে তিনটা সুইচ আছে, তিনটা সুইচের মধ্যে কোনোটাই কাজ করে না। এখন বুঝছেন কোনটা যে অফ হইতাছে আর কোনটা যে অন হইতাছে, এটা বোঝার উপায় নেই। এই মুহূর্তে আমরা আছি জামালপুর রেল স্টেশন, আমরা জামালপুর চলে আসছি। আর অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা Dewanganj চলে যাব, আর সর্বোচ্চ চল্লিশ মিনিট লাগবে। ফাইনালি সাদ আমরা চলেই আসলাম, ওই সৌরভ বোনের সামনে দাঁড়ায় আছে। ওকে নিয়ে আসো। এই হচ্ছে Bangladesh police Dewanganj railway police ফাঁড়ি, রেলওয়ে জংশন।
দাও, আমি খুলি।
আসলে আমার কাছে মনে হয় কি যে আমার কাছে মনে হয় যে আমাদের জামালপুর রেল স্টেশন থেকে Dewanganj রেল স্টেশন অনেক সুন্দর, পরিষ্কার। ওরে চুনু মুনু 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 I C I C I C আম্মা তো পাগল হয়ে যাবো গা।
এই দিক দিয়ে ট্রেনটা গেছিল, তাই না? হ্যাঁ, স্টেশনে।
আসসালামু আলাইকুম নানা। এই যে বামে রেখে দে, কোনটা নেবো? এই যে রাখেন।
এত তাড়াতাড়ি সারলাম।
ফাইনালি চলে আসলাম গ্রামের বাড়িতে, হোম সুইট হোম। পানি হয়েছে, বৃষ্টি হয়েছে, তাই পানি জমে গেছে। ওকে।